গতকাল বহু প্রতীক্ষার পর সুপ্রিম কোর্টের নির্দেশে কার্যত পিঠ বাঁচাতে অবশেষে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামের লিস্ট প্রকাশ করেছে। সেখানে আঠারোশোর এক হাজার আটশোর কিছু বেশি শিক্ষক শিক্ষিকাকে অযোগ্য হিসাবে চিহ্নিত করা হয়েছে। তবে এই লিস্ট ঘিরে বিতর্ক একেবারে তুঙ্গে। তবে যে আঠারোশো জন অযোগ্যের নাম সামনে এসেছে সেই লিস্টে কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য। কেঁচো খুঁড়তে খুঁড়তে একেবারে কেউটে। একের পর এক তৃণমূলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়কদের আত্মীয়, তৃণমূলের কাউন্সিলর থেকে শুরু করে একাধিক নেতা নেত্রীদের নাম, তাদের আত্মীয়দের নাম, যারা বেআইনিভাবে অযোগ্য হিসাবে চাকরি পেয়েছিলেন এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের মধ্যে, এবং যোগ্যদের যে চাকরি বাতিল হয়েছে তার মধ্যে মেন দায়ী হচ্ছে এই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকারা এবং তৃণমূলের এই সমস্ত নেতা নেত্রীর তার পরিবাররা। তাদের পরিবারকে স্বজন পোষণ করতে গিয়ে অযোগ্যদের পনেরো হাজারের বেশি অযোগ্যর মাথায় কার্যত বজ্রাঘাত ফেলেছে। এর জন্য কিন্তু বিরোধীরা একেবারে সোচ্চার। বিরোধীরা রাজ্যের বিরুদ্ধে সুর চড়িয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, একের পর এক আইনজীবী থেকে শুরু করে নেতা নেত্রীরা রাজ্যকে আক্রমণ শানাতে শুরু করে দিয়েছেন। নিয়োগ দুর্নীতি, অর্থাৎ নিয়োগ দুর্নীতি হয়েছিল সেটা কিন্তু স্বীকার করলো অবশেষে রাজ্য। আর এই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নাম সামনে আসতেই কিন্তু কেঁচো করতে কেউটে। অযোগ্য লিস্টে এবার তৃণমূলের হেভি ওয়েট নেত্রীর নাম। তৃণমূল নেত্রীর নাম সামনে আসতেই কিন্তু ক্ষোভে ফেটে পড়ে রীতিমতো বোমা ফাটালেন তৃণমূল নেত্রী। এবার কিন্তু খেলা জমে পুরো ক্ষীর। এসএসসির অযোগ্যের লিস্টে তৃণমূল নেত্রীর নাম সামনে আসতেই কিন্তু হইচই কাণ্ড। নিজেকে বাঁচাতে কার্যত যা দাবি করলেন তৃণমূলের এই হেভিওয়েট নেত্রী, তাতেই কিন্তু চরম অস্বস্তিতে কালীঘাট। কেন নামটা আছে আমার কাছে ক্লিয়ার নয়। এবার কিন্তু সরাসরি এসএসসির বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে হাইকোর্টে যাচ্ছেন তৃণমূলের হেভিওয়েট নেত্রী, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ এই অযোগ্যের লিস্ট সামনে আসতেই কিন্তু কার্যত গৃহযুদ্ধের পরিস্থিতি তৃণমূলের অন্দরে। যা দাবি করলেন তৃণমূল নেত্রী, যা বার্তা দিলেন তৃণমূলের হেভিওয়েট নেত্রী, তাতেই কিন্তু হইচই গোটা রাজ্যে। অযোগ্যদের তালিকা প্রকাশ হতেই ফাঁস হচ্ছে একের পর এক নাম। তালিকায় রয়েছে খোদ তৃণমূল কাউন্সিলরের নাম। রাজপুর সোনারপুর পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কুহেলি ঘোষের নাম রয়েছে দাগি হিসাবে চিহ্নিত হওয়া আঠারোশো চার জনের মধ্যে। নাম প্রকাশ হতেই মুখ খুলেছেন তিনি। তিনি জানিয়েছেন আগামী সোমবার কলকাতা হাইকোর্টে ফের মামলা দায়ের করবেন। কাউন্সিলর বলেন, আমি আগেই মামলা করেছিলাম, সিবিআইকে চ্যালেঞ্জ করে মামলা করেছিলাম, আদালতে বলেছিলাম আমাকে যে কোনো তদন্তকারী সংস্থা ডাকুক, কিন্তু আমাকে আজ পর্যন্ত কেউ ডাকেনি।
গতকাল জানতে পারি তালিকা প্রকাশ হবে, সেই তালিকায় আমার নাম আছে, কিন্তু কেন আমার নাম আছে সেটা আমার কাছে পরিষ্কার নয়। দাগি লিস্টে ছশো সাতচল্লিশ নম্বরের নাম রয়েছে কোহেলির। প্রথমে প্রাথমিক শিক্ষিকার পদে ছিলেন তিনি, তারপর হাই স্কুলে শিক্ষিকার চাকরি পান। তিনি আরও দাবি করেন তার বিরুদ্ধে ওঠা কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। এছাড়া সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পুরনো প্রাইমারি চাকরিতে ফেরার জন্য সব নথি জমা দিয়েছেন তিনি, তবে এখনও সেই প্রক্রিয়া এগোয়নি। পরীক্ষা দিয়ে নিয়ম মেনেই তিনি চাকরি পেয়েছেন বলে বিস্ফোরক দাবি করলেন কোয়েলি ঘোষ। খানাকুলের দাপটে তৃণমূল নেতা বলে পরিচিত বিভাসের নাম রয়েছে তিনশো ষোলো নম্বরের। হুগলির প্রাক্তন জেলা পরিষদের সদস্য তিনি। বিভাস তারকেশ্বরের একটি বিদ্যালয়ে কর্মরত ছিলেন। শুধু বিভাসের নাম নয়, তেরোশো বত্রিশ নম্বরে নাম রয়েছে বিভাসের স্ত্রী সন্তোষী মালিকেরও। ওই তালিকায় নাম রয়েছে জেলা পরিষদের সদস্য শাহিনা সুলতানার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দাগি তালিকায় একেবারে দাপুটে হেভিওয়েট নেতা নেত্রীদের নাম নাম সামনে আসতেই কিন্তু মুখ খুললেন এবার তৃণমূলের হেভিওয়েট নেত্রী কোয়েলি ঘোষ। কি করে আমার নাম এলো আমি জানি না, আমি কোনো রকম টাকা দিয়ে পরীক্ষা দিইনি, আমি সম্পূর্ণ নিজে পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করলেন কোহেলি ঘোষ। বেআইনিভাবে শিক্ষক নিয়োগের যে অভিযোগ উঠেছিল রাজ্যের বিরুদ্ধে, সেই অভিযোগের কার্যত প্রমাণ কিন্তু হয়ে গেছে সিবিআই তদন্তে। সিবিআই তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। সুপ্রিম কোর্টের চাপে কার্যত অবশেষে এসএসসির অযোগ্যদের লিস্ট প্রকাশ হয়েছে। তবে এই লিস্ট ঘিরে বিতর্ক কিন্তু তুঙ্গে, কারণ সুপ্রিম কোর্টের রাজ্য প্রথমে জানিয়েছিল প্রায় সাত হাজারের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছেন, তার মধ্যে মাত্র এক হাজার আটশো চার জন অযোগ্যের লিস্ট প্রকাশিত হয়েছে এবং এখানে ফার্স্ট লিস্ট হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। তাহলে কি আরো হাজার হাজার অযোগ্য লিস্ট আবারও সামনে আসবে, নাকি সুপ্রিম কোর্টের রায়ের পরপরই পিঠ বাঁচাতে রাজ্য এই কৌশল অবলম্বন করল? আগামী দিনে এই অযোগ্য লিস্ট সামনে আসতেই এবার কিন্তু অযোগ্য যে সমস্ত তৃণমূলের হেভিওয়েট নেতা নেত্রীরা, যেমন কুহেলি ঘোষ তৃণমূল কাউন্সিলর, রাজপুর সোনারপুর পুরসভার তৃণমূল কাউন্সিলর, তিনি কিন্তু চাঞ্চল্যকর দাবি করলেন। এবার সরাসরি এসএসসির এই লিস্টের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন তৃণমূলের এই হেভিওয়েট নেত্রী। এর আগে সিবিআই এর লিস্টে যখন তার নাম ছিল তখন সিবিআই এর বিরুদ্ধে তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তিনি দাবি করেছেন, সিবিআই আমাকে একবারের জন্য ডাকেনি, তাহলে আমি কিভাবে অযোগ্য হলাম? কেন আমার নাম অযোগ্য তালিকায় রাখা হলো? আমি এসব ব্যাপারে কিচ্ছু জানি না। আমি অযোগ্য শিক্ষিকা নই, আমি কাউকে একটা পয়সাও দিইনি। আমি সম্পূর্ণ নিজে যোগ্যতার ভিত্তিতে পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পেয়েছি। বেআইনিভাবে ষড়যন্ত্র করে আমার নাম অযোগ্য লিস্টে তোলা হয়েছে। এসএসসির বিরুদ্ধে কিন্তু বিস্ফোরক অভিযোগ উঠল এবার এই তৃণমূল নেত্রীর তরফ থেকে। অর্থাৎ অযোগ্যদের লিস্ট সামনে আসতেই কিন্তু কেঁচো খুঁড়তে খুঁড়তে একের পর এক কেউটে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে নিয়োগ দুর্নীতি একেবারে প্রমাণিত। দু হাজার বাইশ সালে যে নিয়োগ দুর্নীতিকাণ্ডে ঢোল ফিরেছিল প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরে, সেই নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে শেষ পরিণতি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। এদিকে যোগ্য চাকরি হারারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আন্দোলন চালাচ্ছেন, যারা এই মুহূর্তে চাকরি হারানোর ফলে বিপদে পড়ে গেছেন, তারা কিন্তু বিস্ফোরক দাবি করছেন, যারা চাকরি চুরি করলো এবং যারা চাকরি বিক্রি করলো, সেই সমস্ত অভিযুক্ত চোর ডাকাতগুলো তারা কিন্তু নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছেন রাজ্য জুড়ে। ফল ভুগতে হচ্ছে আমাদের, অর্থাৎ অন্যের চুরির দায় আমাদের নিতে হচ্ছে। অন্যের চুরির দায় আমরা কেন নেব, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন যোগ্য চাকরি হারারা। তার মধ্যে অযোগ্য লিস্ট সামনে আসতেই কিন্তু একেবারে ঝুলি থেকে বিড়ালগুলো একের পর এক বেরিয়ে পড়ছে। এবার এই তৃণমূল নেত্রী কোয়েলি ঘোষ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলে এবার কি সত্যি সত্যি কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে আসবে? মেয়ের মাতাদের নাম কি সামনে আসবে? বিপদ কি বাড়তে চলেছে রাজ্যের, রাজ্য সরকারের, এসএসসির কি হতে চলেছে আগামী দিনে? এবার কি আরো অস্বস্তিতে পড়বে কালীঘাট? রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।